জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাই। এই ধারাবাহিকের নায়িকা চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু এবং নায়ক চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আদৃত রায়। অনেকেই জানেন যে আদৃত ছোট পর্দায় পা রাখার অনেক আগেই বড় পর্দায় কাজ সেরে ফেলেছিলেন, কিন্তু তা সত্ত্বেও দর্শক আজও তাকে মিঠাইয়ের উচ্ছেবাবু নামেই মনে রেখেছেন। ছোট পর্দার এই জনপ্রিয়তা মাথায় রেখেই কি তবে আবারও ছোট পর্দায় ফিরছেন আদৃত? হ্যাঁ, মিঠাই ধারাবাহিক শেষ হওয়ার পর দীর্ঘ সময় তাকে নতুন কোনো প্রজেক্টে দেখতে পাওয়া যায়নি। তার কারণ এসভিএফ এর পাগল প্রেমে কাজ শুরু করেছিলেন আদৃত। গত এক বছরে এই ছবির কাজ প্রায় শেষও করে ফেলেছেন অভিনেতা। কিন্তু শোনা যায় যে কতগুলো বিষয়ে প্রোডাকশনের সাথে তার মতবিরোধের জন্য এই ছবির কাজ এখনও শেষ হয়নি। এরই মধ্যে শুনতে পাওয়া যাচ্ছে আবারও মেগাতে ফিরছেন অভিনেতা। তবে এবার বাংলা নয়, এবার হিন্দি মেগাতে দেখতে পাওয়া যাবে উচ্ছেবাবুকে। বাংলা ছেড়ে হিন্দি টেলিভিশনে যেমন সফল হয়েছেন ক্রুশাল আহুজা, তেমনই সেই পথেই অনুসরণ করে এবার এগিয়ে যেতে চাইছেন আদৃত রায়। শোনা যাচ্ছে যে একটি ধারাবাহিক হিন্দিতে প্রোমো শ্যুটের জন্য অভিনেতা নাকি মুম্বাই পাড়ি দিয়েছিলেন এবং সেই ধারাবাহিকের প্রোমো শ্যুট সম্পন্ন করেই কলকাতায় ফেরেন আদৃত। যে কারণে কর্তৃপক্ষের সঙ্গে তার ঝামেলা হয় এমনটাও শোনা যাচ্ছে। তবে এখন নাকি সেই সমস্ত ঝামেলা মিটে গেছে, সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। তবে সব ঠিক থাকলে বাংলা নয়, এবার হিন্দিতেই দেখা যাবে আদৃতকে। প্রোডাকশন তো এসভিএফ, কিন্তু নায়িকা চরিত্রে কে থাকবেন? আদৃতের পাশে নায়িকা হিসাবে কাকে সিলেক্ট করলো এসভিএফ? মিঠাই আদৃত জুটিকে টেক্কা দেওয়ার মতো কি সেই জুটি হবে? অনেকেই মনে করছেন যে এসভিএফ এর খুব পছন্দের পাত্রী সন্দীপ্তা সেনকে এসভিএফ আদৃতের বিপরীতে রাখতে পারেন, দুজনকেই বেশ ভালো মানাবে। আবার অনুরাগের ছোঁয়া শেষ হলে গেলে স্বস্তিকাকেও আদৃতের পাশে বেশ ভালো মানাবে বলছেন অনেকেই। তবে এখনও অবধি নায়িকার মুখ চূড়ান্ত হয়নি।